আস্তে আস্তে সবর উপরে থাকিয়া বিশ্বাস উঠি যার গিয়া। অলা লাগে যেন পৃথিবীর মানুষ এগুন সব স্বার্থপর। কত শত খারাপ সময় পার করছি একলা একলা, কেউ লগে আছলা না। তবে এখন আর জীবনর প্রতি কুনু টেনশন নাই। বাদ বাকি জিন্দেগিটা আমি নিজে একলাও কাটাই দিমু। কুনু কিছু চাওয়া লইয়া, কুনু কিছু পাওয়া লইয়া মানষর গেছে আর যাইতাম নায়। দিন শেষে বিছানাত আইয়া যেটুকু বালিশর লগে কল্লা লাগাই, তখন একটা কথাউ চিন্তা করি যে কি জিন্দেগি আছলো আমার, আর কি জিন্দেগি পাইছি। আমি এমন এক জিন্দেগিত পাও রাখছি, যে জিন্দেগিত কিনা শুধুমাত্র টেনশন আর মানসিক অশান্তি। অউ যেন বর্তমানে একটা রমজান মাস শেষ অইয়া পবিত্র ঈদ, আর এই পবিত্র ঈদ সবর লাগিয়া, কিন্তু ঈদর আনন্দ সবর লাগিয়া না। ঈদে সবর লাগি খুশির মুহূর্ত লইয়া আয়, কিন্তু হয়তো আমার লাগি না। আমার জীবনে আমি যতখান টেনশন লইছি,